শেষ মুহূর্তের প্রস্তুতি। আমরা আছি বাসে, ঠিক ধরতে পেরেছেন, আমরা যাচ্ছি পিকনিকে। কি ভাবছেন, নিজের সিটে সবাই শান্তভাবে বসে আছে? একদম নয়। পিকনিক মানে হই হুল্লোড় হবে না বাসে, তা তো হতেই পারে না। দেখাচ্ছি কেলুর কীর্তি, জাস্ট ওয়েট। রাস্তার দুধারে যখন সারি সারি গাছ দেখতে পাচ্ছিলাম, তখন মনে হচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। অসাধারণ ও মনোমুগ্ধকর দৃশ্য, যা আপনাকে মুগ্ধ করবেই। এরই মধ্যে চলে আসলাম আমাদের নির্ধারিত গন্তব্য সোহাগপল্লীতে, যেটা গাজীপুর কালিয়াকৈরে অবস্থিত। আমরা এইমাত্র গাজীপুর সোহাগপল্লীতে এসে পৌঁছেছি। নর্থ পয়েন্ট পাবলিক স্কুলের আজ পিকনিক আয়োজন আছে, তো আমরা অনেক মজা করব, অনেক ফান করব, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের পেজটা তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। প্রাকৃতিক সৌন্দর্যের এক নয়নাভিরাম দৃশ্য আছে সোহাগপল্লীতে। শহরের যানজট এড়িয়ে সবুজ স্নিগ্ধ পরিবেশ আপনার মনকে করবে শীতল আর উৎফুল্ল। তাই প্রকৃতির সান্নিধ্যে এবং খুব কাছাকাছি আছি আমরা নর্থ পয়েন্ট ফ্যামিলি। আপনিও চলে আসুন, উপভোগ করুন। আমরা এখন চলে যাচ্ছি কটেজে, যেখানে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিব। রুমগুলো খুবই সুন্দর এবং সাজানো গোছানো ছিল। আর এইদিকে বাচ্চারা খেলাধুলায় মশগুল।
হ্যালো সবাইকে, নর্থ পয়েন্ট পাবলিক স্কুল থেকে আজকে আমরা সবাই স্টাডি ট্যুরে এসেছি। নতুন একটা পরিবেশ, নতুন জায়গা, খুবই ভালো লাগছে। এক্সিলেন্ট একটা পরিবেশ, সবাই এনজয় করছি। আপনারা আশা করি আপনারাও আমাদের সাথে দেখে দেখে এনজয় করবেন।
আমি কিন্তু অপেক্ষা করছি খাবারের জন্য, আর খাবারের মেনুতে কি কি থাকবে সেটা কিন্তু আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। বাবা,
ওই যে বন্ধুরা, খাবারের আয়োজন চলছে, আমি বরং একটু ঘুরে আসি।
হ্যালো, কি অবস্থা?
খুবই ভালো, খুব ভালো।
আমার তো ভীষণ ভালো লাগছে আমাদের আজকের আয়োজনে এসে। কেমন লাগছে আপনাদের?
খুব খুবই ভালো লাগতেছে, অসাধারণ
প্রকৃতির এইরকম দৃশ্য,
প্রাকৃতিক দৃশ্য, ওয়াও, একদম মনটা জুড়িয়ে যায়।
অনেক
স্যারকে কি একটা ধন্যবাদ দেওয়া উচিত?
অবশ্যই,
অনেক।
একটা ধন্যবাদ দিয়ে দিন স্যারকে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার,
ধন্যবাদ এত সুন্দর একটা জায়গার জন্য।
ইয়ো স্যার, আপনাকে অনেক অনেক ভালোবাসা সুন্দর একটা জায়গায় আনার জন্য।
Okay,
thank you.
অসাধারণ ফিলিংস। স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে আনার জন্য। আমরা কিন্তু গাজীপুরের সোহাগপল্লীতে বর্তমানে অবস্থান করছি। আমাদের যারা স্টুডেন্ট আছে এবং টিচার আছে তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন স্পটে অনেক বেশি মজা করছে, ভীষণ ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছি দুইজন সম্মানিত গার্ডিয়ান বসে আছে, দেখি ওনাদের সাথে একটু কথা বলা যায় কিনা। ভয় পেয়েছেন? ভয় পেয়েছেন?
অবশ্যই এরকম কেউ আছে?
আহা, পুকুর ভরা পানি আছে, খেয়ে নিতে পারেন।
না, না, এখানে খাবো।
আচ্ছা, এক্সট্রিমলি সরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফি তুলছেন? কেমন লাগছে আমাদের আজকের এই আয়োজন?
খুবই ভালো লাগছে। আমি তো প্রথমে আসতেই চেয়েছিলাম না, কিন্তু আসার পর আসলে অনেক ভালো লাগছে। প্রতি বছর আসলে নর্থ পয়েন্ট পাবলিক স্কুলের কলাকুশলী স্যার ম্যামরা যে প্রোগ্রামটা করে, বাৎসরিক যে প্রোগ্রামটা করে পিকনিকে যাওয়ার বাচ্চাদেরকে নিয়ে, ওদের সাথে আমাদের একটা অন্যরকমের একটা আনন্দ হয়। মানে আহ সারা জীবন তো ঘরে বসেই থাকে সবসময়, তো দেখে যে হ্যাঁ সেটাই।
আমরাও সেই শৈশবে ফিরে যাই আর কি। আমাদেরও মনে হয় যে আমরা সেই শৈশবেই ফিরে গেছি। আমাদের অনেক ভালো লাগছে, যার জন্য আমাদের স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা জায়গা উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা এখানে আসছি।
সবচেয়ে বড় কথা কি জানেন, আসলে আপনারা হচ্ছে প্রচুর পরিমাণে আমাদেরকে সাপোর্ট করেন, যে ভালোবাসাটা বরাবরই পাই। তো ঠিক আছে, thank you very much, enjoy করেন, পরে আবার দেখা হচ্ছে খাবারের টেবিলে। ওকে, টাটা।
ওকে।
ছোটবেলায় খেলেছিলাম, আজকে আবার দেখছি, খেলতে পারছি না। যাই হোক, না না না, এটা হচ্ছে জুতা চোর বলে,
বউচোর খেলা। আমরা খেলেছি বউচোর, মানে এখন জুতা থাকে তো যার জন্য জুতা চোর, কিন্তু মেইন নাম হচ্ছে বউচোর খেলা।
জুতা চোর। খুব এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Wow, thank you miss, thank you miss.
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে একটি কেক। না, বিজ্ঞাপন দিচ্ছি না, প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছিল। বড় মিস এসে আমাকে কেকটা ধরিয়ে দিল আর আমি একদম চটপট করে হালুম হুলুম করে খেয়ে ফেললাম।
হ্যালো, সোহাগপল্লীতে বাচ্চাদের জন্য কিন্তু মজার মজার অনেক রাইডস আছে যেখানে বাচ্চারা খেলতে পারবে, আর আমাদের বাচ্চারা কিন্তু খেলছে। চলো দেখে আসি।
আমি নর্থ পয়েন্ট স্কুলের একজন স্টুডেন্ট। আমার এই শিক্ষা সফরে এসে খুবই বেশি ভালো লাগছে। ধন্যবাদ আমাদের স্কুলের ম্যাডামকে এবং স্যারকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো হ্যালো হ্যালো, কি ভয় পেয়েছেন?
কি ব্যাপার? হ্যাঁ, একটা অন্যমনস্ক চিন্তায় ছিলাম।
তাই সবাই আমরা এত বেশি এনজয় করছি আর আপনি এখানে একা একা বসে কি ভাবছেন?
না না, আসলে আমি ভাবতেছিলাম যে আমরা তো সবসময় ঢাকা শহরেই থাকি, গ্রামে কখনো আসা হয় না। তো স্যার এত সুন্দর একটা প্লেস আমাদের জন্য উপহার আনলো, এটা নিয়ে একটু চিন্তা করতেছি যে এত সুন্দর সুন্দর জায়গা আমরা আসলে কেন সবসময় আসতে পারি না।
মানে প্রাকৃতিক একটা ফিল পাচ্ছি না, মনে হচ্ছে গ্রামে বেড়াতে এসেছি।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, এক- একদম। যেমন আমরা আগে গ্রামে থাকতাম, অনেক সুন্দর সুন্দর প্রকৃতি দেখতাম, সেরকমেরই একটা ফিল ঢাকা শহরেও পাওয়া যায়।
ভালো লাগছে কিন্তু, ভীষণ ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ।
Thank you. তাহলে আপনি একটু ভাবতে থাকেন, আর যেহেতু ভাবছেন ছোট্ট একটা কবিতা রচনা করতে পারেন, পরে আমি কিন্তু শুনে নিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওকে, ঠিক আছে।
Thank you.
সোহাগপল্লীর এই সুইমিং পুল তুলনামূলকভাবে অনেক বড়। বাচ্চারা মনের আনন্দে হৈ হুল্লোড় আর ঝাপাঝাপি করছে, সাথে অভিভাবকরাও। এ যেন এক অন্যরকম আনন্দ। মনে হচ্ছে বন্দি পাখির দল বহুদিন পর মুক্ত আকাশে ছাড়া পেয়েছে। সময়টা ছিল ভীষণ উপভোগ্য আর আনন্দময়।
অনেক বেশি এনজয় করছে। ও হ্যালো, কি অবস্থা মিস?
হাই, তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
দেখলাম অনেক ঘোরাঘুরি করছেন, অনেক এনজয় করছেন মনে হচ্ছে।
কারণ ওই সিটি থেকে এসেছি, এখানে বিউটিফুল প্লেস, ন্যাচারাল বিউটি, সবুজ।
সবুজ ঘাস, একটু বসতে পারি আমরা এখানে? Okay please. কেমন লাগছে বলুন তো, সত্যি বলবেন।
এই তো ভীষণ মনোমুগ্ধকর পরিবেশ, ন্যাচারাল বিউটি তো। কারণ আমরা টাউনে থাকি, সেখানে হচ্ছে গাড়ি ঘোড়ার খুবই মানে যানবাহনের যে sound pollution, air pollution, but এখানে এসে দেখছি ন্যাচারাল বিউটি, বিউটিফুল প্লেস।
আমি কিন্তু ভীষণ এনজয় করছি।
আমিও ভীষণ এনজয় করছি।
আমার আমার কেন জানি মনে হচ্ছে আমি আমার গ্রামে চলে এসেছি।
Me too. হ্যাঁ,
কিছু বলেন আমাদের আজকের আয়োজন সম্পর্কে।
আজকের আয়োজন তো হান্ড্রেড পার্সেন্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে একসাথে হয়েছি, গেট টুগেদারটা, but place is very beautiful এবং সবাই একসাথে হওয়া মনোমুগ্ধকর আয়োজন, সব মিলে আমি ভীষণ এনজয় করছি।
Thank you, thank you very much.
Welcome.
Okay okay okay, চলুন আমরা এখন ওই পাশে একটু হাঁটতে পারি।
Welcome.
ওকে, আমাদের আজকের এই আয়োজনে এখন হচ্ছে খাবার দাবার চলছে, তোমরা দেখতেই পাচ্ছ পেছনে খাবার দাবার চলছে। আসলে খাবার আয়োজন কেমন হয়েছে বা স্বাদ কেমন একটু কাউকে জিজ্ঞেস করতে চাই। আমরা এক গার্ডিয়ানের কাছে যাব, খাবার সম্পর্কে জানতে চাইবো। দেখি খাবার খেয়েছেন? মুখেরটা ওইটা নিয়েই বলেন, দাঁড়ান একটু দেখি। খাবার খাইছেন? কি কি আয়োজন ছিল আজকে?
আজকে আয়োজন ছিল রোস্ট, সবজি, গরু, তারপরে সালাদ, তারপরে হইলো
হুম, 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 মানে কেমন লাগছে খাবার?
অনেক অনেক সুস্বাদু, অনেক অনেক সুস্বাদু, অনেক অনেক সুস্বাদু,
অনেক সুস্বাদু। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। খাবার অনেক ভালো ছিল, ভালো রিভিউ, কিন্তু এদিক দিয়ে আমার পেট পুড়ে যাচ্ছে।
কি হয়েছে বাবা?
কি অবস্থা, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। খাবার কেমন লাগছে? খাবার কেমন হয়েছে?
অসাধারণ,
কেমন হয়েছে খাবার?
অসাধারণ, সেই অসাধারণ, সেই অসাধারণ, সেই।
এই আজকে আমরা পিকনিক আসছি, কেমন লাগছে?
ভালো,
মজা লাগতেছে? খাইছো সবাই? ভালো লাগতেছে? একজন গার্ডিয়ান আসতেছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ পিকনিকে কেমন লাগছে আপনার?
পিকনিকে আমাকে এসে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে।
ওকে, thank you, enjoy করেন, ঠিক আছে? ওকে। আমরা পিকনিকে এসেছি সেই সকালবেলা, সকাল থেকে এখনো পর্যন্ত পুরো ভিউটা আমরা দেখেছি, ভীষণ ভালো লাগছে, অনেক বেশি এনজয় করছি। এবং আমি তোমাদেরকে পুরো ভিউটা একটু দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আসো আমার সাথে।
সারাদিন এভাবে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে আমাদের দিনটা পার করলাম। সময় হয়েছে চলে যাবার। কিছু সুন্দর মুহূর্ত স্মৃতি হয়ে থাকুক আজীবন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পরিবেশে।